স্বাগতম GBC বাংলা নিউজে, আমরা আছি সত্য ও ন্যায়ের পথে। আজকের প্রধান সংবাদ, ভারত পাকিস্তান সীমান্তে বাড়ছে উত্তেজনা, বাড়ছে যুদ্ধের শঙ্কা। জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের সেনারা মুখোমুখি অবস্থানে। গত সপ্তাহে জম্মু কাশ্মীরের পুঞ্চ সেক্টরে ভারতীয় সেনা কনভয়ের ওপর হামলায় পাঁচজন সদস্য নিহত হন। ভারতের দাবি, এই হামলার পেছনে রয়েছে পাকিস্তানের সমর্থিত জঙ্গলি গোষ্ঠী। হামলার পরপরই সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটেছে একাধিকবার। ভারতীয় সেনাবাহিনীর সীমান্তে বাড়িয়েছে টহল, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সৈন্য। পাল্টা ব্যবস্থা নিতে পাকিস্তানও সীমান্তে যুদ্ধসজ্জা গ্রহণ করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতভর গুলির শব্দে আতঙ্কিত হয়ে পড়েছে সীমান্তবর্তী গ্রামের মানুষজন। অনেকেই এলাকা ছেড়েছে নিরাপত্তার কারণে।
शहीन, गजनवी, ये जो एक सौ तीस एटॉमिक हमारे पास वेपन है, ये हमने हिंदुस्तान के लिए रखे हैं।
और कोई आपने तमाशे करने पाकिस्तान के साथ, याद रहे कि शहीद जुल्फ़िकार अली भुट्टो ने इस मुल्क को न्यूक्लियर वेपन दिया था।
জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন দুই দেশকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। জাতিসংঘের মহাসচিব এক বিবৃতিতে বলেন, দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সংঘর্ষ গোটা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলতে পারে। চীন এবং রাশিয়াও অঞ্চলটিতে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই আলোচনায় বসার আগ্রহ দেখায়নি। কাশ্মীর ইস্যু ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের বিরোধ। উনিশশো সাতচল্লিশ সাল থেকে এ পর্যন্ত তিনবার যুদ্ধ হয়েছে এই অঞ্চল ঘিরে। প্রতিবারই আন্তর্জাতিক চাপে মুখে যুদ্ধ থেমে গেছে, কিন্তু উত্তেজনা থামেনি। বিশ্লেষকরা বলেছেন, ঘরোয়া রাজনৈতিক চাপ, নির্যাতন ও কূটনৈতিক জটিলতা সব মিলিয়েই এখন যুদ্ধ সমক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা মনে করি মহাদেশের শান্তি এখন সবচেয়ে বেশি প্রয়োজন। সামরিক উত্তেজনা কোনো সমাধান নয়, প্রয়োজন পাকিস্তানি বোঝাপড়া, কূটনৈতিক সংলাপ এবং আন্তরিক রাজনৈতিক সদিচ্ছা। আপনারা দেখছেন GBC বাংলা নিউজ, আমরা আছি সত্য ও ন্যায়ের পথে। পরবর্তী আপডেট জানার জন্য থাকুন আমাদের সঙ্গে। ভালো থাকুন, নিরাপদে থাকুন।